হ্যালো বন্ধুরা, আজকে শুভ সকাল। বুঝতেই পারছো আজকে সারাদিনের ব্যস্ততার মধ্যেও তোমাদের সঙ্গে একটু চায়ের আসর নিয়ে বসেছি। চা খাবো আর তোমাদের সঙ্গে কথা বলবো। তা উঠেছি অনেকক্ষণ, কিন্তু এদিকে ঠাকুরের আসন টাসন পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এবার চা নিয়ে বসেছি। তারপর তো সারাদিনের কাজ আছেই। হ্যাঁ, যাই হোক, তোমরা তোমাদেরকে নতুন বছরের শুভেচ্ছা আমি আজকেই জানিয়ে দিলাম। আর তোমরা সবাই কেমন আছো? আর আশা করি সবাই ভালো থাকবে, থাকতে হবে। তোমরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো, তাই তো? সবাই মজা করো, আনন্দ করো। এখন তো পিকনিকের সময়, খুবই ভালো, কিন্তু আমাদের আর সেই সুযোগ হয়ে ওঠে না। প্রত্যেকবারই মনে করি, কিন্তু হয় না। আমরা ওই বাড়িতেই করি আর কি। তো সেটা জানুয়ারি মাসের আগে হবে না, কারণ এখন তো পাপিয়া আসতে পারেনি, ছেলের পরীক্ষা চলছে বলে। দেখি ও আসলে পরে তারপর সবাই মিলে আমরা একসঙ্গে পিকনিক করব, বাড়িতেই করব, কোথাও যাওয়ার ব্যাপার নেই। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপারটা। প্রথম রাউন্ডে চা খাচ্ছি এখন, তারপর সারাদিনের কাজকর্ম তো আছেই। এই হলো আমার এখনকার মতো তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। তারপর তুমি কিছু বলবে?
হ্যাঁ, আমি তোমাদেরকে গুড মর্নিং দেওয়া শুরু করছি।
হ্যাঁ বলো।
আবার আগাম নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ইংরাজি বছরেই এইটাই হচ্ছে লাস্ট অমাবস্যা। হ্যাঁ, এরপরে নতুন বছর থেকে আবার শুরু হবে। তা তোমরা ভালো থাকবে আশা করি এবং তোমাদের আশীর্বাদ করছি তোমাদের আগামী বছর খুব খুব ভালোভাবে কাটুক,
এই
খুব আনন্দ করো।
আর আজকে এটা পৌষ মাসের অমাবস্যা, তো এই অমাবস্যাটার নাম হচ্ছে কি জানো? বকুল অমাবস্যা। প্রতি মাসেই একটা একটা করে অমাবস্যা হয়, নতুন নামকরণ হয় সব, হ্যাঁ, আলাদা আলাদাভাবে। এটা হচ্ছে বকুল অমাবস্যা। যাই হোক, আজকে সারাদিন চললো কাজের ব্যস্ততা, আবার পরে তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? এখনকার মতন টাটা।
আচ্ছা।
আচ্ছা।
বলো।
এই দেখো মায়ের ভোগ মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু আসল ভোগ যেটা সেটা বাকি আছে, এটা হলেই হয়ে যায়। আর ছোটো দিনের বেলা তো আর পেরে উঠছি না, জানো তো। এখন এটা সাথে সাথে সাড়ে ছটা হয়ে যাবে, তারপর আবার ওদিকে পুজোর জোগাড় করা। হুম, দেখি কতক্ষণে সেরে উঠতে পারি, যতটা সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করছি করার। কেন শীতের রাত তো, আর মানে পুজো শেষ হতে না হতে সব পাড়া থেকে সব বাচ্চাগুলো চলে আসে প্রসাদ নেওয়ার জন্য। নটা বাজলেই হলো আর কি, ওই জন্য একটু ওদের জন্য একটু তাড়াতাড়ি করতে হয় আরও বিশেষ করে। হুম, যাই হোক, এবার খিচুড়িটা হয়ে হয়ে যায় আর কি। ততক্ষণ এদিকটা গুছিয়ে নেব, তারপর গা হাত পা ধোয়া আছে, সব কিছু হবে এক এক করে।
এই দেখো তোমাদের মাসিমা এবার এখানে সব পুজো জোগাড় করছে, ভোগ রান্না কমপ্লিট। এবারে এখানে সব মায়ের সব পুজোর জিনিস গুছানো হয়ে যাবার পর তারপরে পুজো শুরু হবে।
হুম,
এখনও অনেক কিছু বাকি আছে, এগুলো সব গুছাতেই টাইম লাগবে। মাকে সাজানো হয়েছে, মালা পরানো হয়েছে। ওই দেখো,
ছোট জায়গা না, নড়তে চড়তেই আমাদের সময় লেগে যায়।
ওই দেখো ভোলে বাবা,
ওটার আবার মাথায় গোলাপ।
গোলাপ ফুলটা ভালোই লাগছে দেখতে।
হ্যাঁ,
ওই বড় গোলাপটা না, ওই গোলাপ ফুলটা আমাদের গাছে আজকে তোলা হয়েছে।
হুম। আর এই একটা, এটা মাকে দেবো। এই দেখো, এটা হচ্ছে মায়ের জন্য,
দুটো গোলাপ বড় বড়।
গাছের গোলাপ, কম কথা।
তবে রেড কালারেরটা আরও বেশি বড় হয়, এটা অতটা বড় হয়নি।
তাও মোটামুটি তাই মাসি বলছিল, একটা দিয়েছিলাম তো সেদিন, বলছে বা কি সুন্দর হয়েছে গো।
হ্যাঁ,
আর হ্যাঁ, ওই সব ওদেরই চেষ্টা, ওরাই কি সব করে এখন, বাগান নিয়ে বসে থাকে আর কি।
এখনো এখানে সব বাকি আছে,
হ্যাঁ
সব ভোগ সাজানো বাকি আছে, এখনো অনেক কাজ আছে। তবে সাতটা বাজেনি এখনো, পৌনে সাতটা বাজে। পুরো পুজো শুরু হতে হতে আটটা হবে বলো।
হ্যাঁ, আটটা হবে, সব কিছু কমপ্লিট করে বসতে বসতে আটটা হবে।
ধুনোটা দেখাতে হবে, ধুনো দেখানো হয়নি এখনো।
হ্যাঁ, এই হলো,
রজনীগন্ধার মালাটা আলাদা নিয়েছো না?
হ্যাঁ, এই হচ্ছে জবা ফুল। জবা ফুলের যা ক্রাইসিস বাবারে, জবা ফুল পাওয়াই মুশকিল।
গাছেও এখন সেরকম হচ্ছে না, ওই একটা দুটো করেই হচ্ছে।
এমনিতে শীতে জবা কমই ফোটে, বেশি হয় না, তাও মায়ের আশীর্বাদে আমার সব জোগাড় হয়ে যায়, এই আর কি। আগে থেকে একটু চিন্তা হয় কোথায় পাবো, কী করবো।
মা জোগাড় করে দেয়,
আসলে তো পয়সা দিয়েও পাওয়া যায় না কিনতে, এমন অবস্থা। মা হ্যাঁ, মায়েরটা মাই জোগাড় করে নিয়ে আসে আবার।
আগে একটু টেনশন দিয়ে নেয়, তারপরে আবার সব জোগাড় হয়ে যায়। হ্যাঁ,
আর এই আমি যার কাছ থেকে জবা নিয়েছি কিনে নিতে হয় ওর কাছ থেকে, কেন ও তো বেচারির ব্যবসা। তা ওই আমি ওই শনি মঙ্গলবার আর অমাবস্যা পড়লে ওর কাছ থেকে পনেরো টাকা কুড়ি টাকা জবা কিনে নিই, আর ও আমার জন্য রাখবেই। আর এমনিতেও আমাকে প্রতিনিয়ত মালা দেয়, যার জন্য আগে আমাকে দেবে, তারপর যাবে অন্য জায়গায়।
এবার ফুলগুলো সব ফুটছে আস্তে আস্তে, ডালিয়াগুলোও ফুটেছে, একটা টবে হয়েছে।
হুম, ভালোই। আমি বলছি দুব্বা নিয়ে এসছো? বলছে হ্যাঁ কাকিমা সব এনেছি, তুমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো।
ওই যে দুব্বগুলো, বেলপাতাও আছে, দুব্বও আছে।
হ্যাঁ, আমি দুব্বো এনেছি, তুলসী পাতা এনেছি, সব এনেছি। আমি ভালো করেছো। আমি আজকে তুলসীর অমাবস্যা লেগে গেছে, নিজের গাছ থেকে তুলতামও না। ও যদি না আনতো তাহলে বাধ্য হয়ে তুলতে হতো, কিছু করার ছিল না। বিকল্প ব্যবস্থা সব আছে আর কি। যাই হোক, ও নিয়ে এসছে, আমাকে আর গাছে থেকে তুলতে হয়নি।
আবার সব গুছানো হয়ে যাবে, তখন আবার আসবো।
হ্যাঁ,
ও
কি?
ইয়ে তোমার ফোনটা তো পুটু নিয়ে গেছে, তাহলে পুটুর কাছে ফোন করেছে ধরুন।
হ্যাঁ করেছে।
হুম,
হ্যালো বন্ধুরা, দেখো এতক্ষণ সমস্ত জোগাড় যন্ত্র হলো মায়ের পুজোর। এইবারে পুজো শুরু হবে। এই আস্তে আস্তে তৈরি হতে হতে দেরি হয়ে গেল, আর কি করা যাবে, মায়ের পুজো একটু রাত করে হয় ভালো, কি বলো? অমাবস্যার পুজো তো একটু সময়ের ব্যাপার থাকে। যাই হোক, আমি এবার পুজো শুরু করছি। দেখে নাও সাজানোটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে। আমার যতদূর সম্ভব আমি করেছি, এবার দেখো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে আমাকে। সাতটা পঞ্চাশ হয়েছে না, আটটা বাজেনি এখন। দক্ষিণা কালীকে মাতো স্বাগত সুস্বাগতম কুশলন্তে। এতে গন্ধপুষ্পে ওং বং পাদোদকায় নম। এতে গন্ধপুষ্পে এতদধিপতয় ওং বিষ্ণবে নম। এতৎ সম্প্রদানায় ওং ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নম। এতৎ পাদ্যং ওং ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নম। এতে গন্ধপুষ্পে এতস্মৈ ওং অর্ঘায় নম। এতে গন্ধপুষ্পে এতস্মৈ বং অর্ঘায় নম। এতে গন্ধপুষ্পে এতস্মৈ বং অর্ঘায় নম। এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নম। এতৎ সম্প্রদানায় ওং ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নম। আচমনীয়ং এতস্মৈ ওং বং আচমনরোধকায় নম। এতে গন্ধপুষ্পে আচমনরোধকায় নম। এতে গন্ধপুষ্পে দধিপতয়ে দেবায় বিষ্ণবে নম। এতৎ সম্প্রদানায় ওং ক্রিং শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নম। ওং এতস্মৈ ওং বং সাধারণ মধুপর্কায় নম। এতস্মৈ ওং বং সাধারণ মধুপর্কায় নম। এতস্মৈ ওং বং সাধারণ মধুপর্কায় নম। কালিকা ওই নম। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসিদ্ধ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃতি কৌশিকী তং হি কাত্যায়নী নমস্তুতে। এসো পুষ্পাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকা ওই নমঃ।
দুটো বাটিতে পায়েস দিয়ে দিলেই হবে, আর তরকারি যে বাটিটা আনবো ওটার মধ্যে এক বাটি তরকারি দিয়ে দিলেই হবে।
হুম। না বলো কি বলবে, পুজো হয়ে গেছে।
হ্যাঁ, পুজো হয়ে গেছে, অর্ধেক প্রসাদ বিতরণ করা হয়ে গেছে, আর এই যে সব রেডি করা আছে, এখনও কিছু কিছু বাকি আছে, নিয়ে যাবে এসে।
হুম।
তারপরে আমরা একটু প্রসাদ খেয়ে ব্যাস আজকের মতন শেষ করবো আর কি। তাও এখনও চলবে, এগারোটা পর্যন্ত চলবে আর কি।
এগারোটা সারতে সারতে বারোটা হয়ে যাবে।
হুম, হ্যাঁ, সব কিছু কমপ্লিট করে বারোটাই বেজে যায় শুতে শুতে।
হুম।
হয়ে গেল, এবারে অমাবস্যার পুজো সমাপ্ত। সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে এবার আমরা নিজেরা বসছি একটু ভোগের প্রসাদ খেয়ে ব্যাস। আসলে খাবার পর আর কোনো কিছু কাজ করার এনার্জি থাকে না, তো ওই জন্য সব দেওয়া থাওয়া হয়ে গেল। এবারে মা মেয়েতে মিলে মোটামুটি গুছিয়ে নিয়ে শুয়ে পড়বো।
আজকের মতো আমাদের এখানে শেষ করবো।
খুব খুব টায়ার্ড লাগছে, ওই জন্য তোমাদেরকে প্রসাদ খেতে খেতে গুড নাইট জানালাম।
হুম, গুড নাইট জানিয়ে দিলাম।
আজকের মতো টাটা।
তোমরা ভালো থাকো।